দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা এক অভূতপূর্ব বিজয় বাংলাদেশে দান করেছেন। এই বিজয়কে প্রশ্নবিদ্ধ করার জন্য এই মূর্তির প্রেতাত্মারা, মূর্তির প্রেতাত্মার এক সংগঠন যার নাম হলো ইসকন। বলেন সংগঠনের কি নাম? এই ইসকন হচ্ছে সন্ত্রাসীদের সংগঠন। একটি ভালো একটি কথা ভালো করে বোঝেন, একটি হলো হিন্দু আনা, হিন্দুরা হিন্দুদের র্ধম পালন করবে, এতে কাহারও কোনো আপত্তি নাই। সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত বাংলাদেশের তুলনা পৃথিবীর কোন রাষ্ট্র আসতে পারে না। আজকে আফসোস হয়, দুঃখ হয়, পার্শ্ববর্তী রাষ্ট্রের ভারত, ভারতের মস্তদিন সমাসীন গুজরাটের কসাই নরেন্দ্র মোদী যখন আমাদের সোনার বাংলাদেশে আমাদের মুসলিম তৌহিদ জনতাকে, আলেম ওলামাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে আসে, তখন আমাদের লজ্জাবোধ হয়, যার হাতে গুজরাটের সাড়ে চার হাজার মুসলমান হত্যার রক্তের দাগ লেগে আছে। এই মোদির মুখে সাম্প্রদায়িক সম্প্রীতি শব্দটা মানাই না। যে আইন করে আদালতের কাঁধে বন্দুক রেখে বাবরি মসজিদের মতো সাড়ে পাঁচশত বৎসরের ঐতিহ্যবাহী মসজিদকে শহীদ করে রাম মন্দির নির্মাণ করেছে, তার মুখে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মানাই না। আমাদের এই দেশের হিন্দুরা নিরাপদে আছে না নাই? আর ভাই কথা বলেন না, আছে না নাই? কোন কোন ক্ষেত্রে তারা আমাদের চাইতে ভালো আছে। একটি সন্তান যেমন মার কুলে সেফ, একজন সন্তান যেমন মার গর্ভে সেফ, এর চেয়ে নিরাপত্তার চাদরে আবৃত আবৃত এদেশের সংখ্যালঘুরা। এদেশের কোন সংখ্যালঘু বলতে পারবে না, এদেশের কোন আলেম ওলামা, এদেশের কোন তৌহিদি জনতা, এদেশের কোন মুসলিম উম্মাহ তাদের মন্দিরে কিংবা তাদের উপর অযাচিত আক্রমণ করেছে। বাংলাদেশে বিক্ষিপ্ত যত মন্দিরে হামলা হয়েছে, মূর্তির উপর আঘাত এসেছে, এগুলো ছিল দুষ্ট রাজনীতির বহিঃপ্রকাশ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। উদর পিণ্ডি বুদুর গারে চাপানোর জন্য, উদুর পিণ্ডি বুদুর গারে চাপানোর জন্য, আলেম ওলামাদেরকে হেনস্থ করার জন্য, বিশ্বের দরবারে আলেমদেরকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করার জন্য, বিশ্বের দরবারে মাদ্রাসার তুলাবাদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করার জন্য, বিশ্বের দরবারে টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই নাটকগুলা, এই দূষররা, মূর্তির দূষররাই হামলা চালিয়ে উলামায়ে কেরামের ঘাড়ে দায়ভার চাপিয়ে দিয়েছিল। কালের কালের বিবর্তনে প্রজ্বলিত সূর্যের মতো স্পষ্ট হয়ে গেছে, এই ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার সাথে আলেমরা জড়িত, তুলাবারা জড়িত, কোন মুসলিম তৌহিদ জনতা জড়িত। আমরা মনে প্রাণে বিশ্বাস করি লাকুম দীনুকুম। আর ভাই কথা বলেন না কেন? এই যে দেখেন শেখ হাসিনার পরাজয়ের পরে যখন দুর্গাপূজা আসলো, এদেশের বহু মন্দির আলেম ওলামা মাদ্রাসা ছাত্ররা পাহারাদারি করেছে।
কারণ আমরা জানতাম পরাজয়ের গ্লানি মুছতে না পেরে আবার ভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এদেশে আবার মূর্তির এই ট্রেডিশন ফিরিয়ে আনার জন্য তারা বেছে নিবে সংখ্যালঘুদের এই উপাসনাগারগুলা, মন্দিরগুলা। এজন্য বাংলাদেশে এই সম্প্রতি ঘটে যাওয়া দুর্গা পূজায় কোন ধরনের উচ্ছৃঙ্খলতা, কোন ধরনের মন্দিরে হামলা কিংবা মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেনি। এটা উলামায়ে কেরামের অবদান, এটা মাদ্রাসা ছাত্রদের অবদান, এটা তৌহিদি জনতার অবদান। এই কথা প্রজ্বলিত সূর্যের মতো স্পষ্ট। এই দেশের আলেম ওলামা, এদেশের আলেম ওলামা, এদেশের তুলাবা আজিজরা, এদেশের তৌহিদি জনতারা মূর্তির মূর্তির ভাঙ্গার, মন্দিরের মূর্তির ভাঙ্গার পক্ষে না। তবে একটি কথা স্পষ্ট বলে যাই, মন্দির পর্যন্ত মূর্তির সীমাবদ্ধতা থাকবে, হিন্দুদের পূজাগার পর্যন্ত মূর্তির সীমাবদ্ধতা থাকবে, হ্যাঁ হ্যাঁ বৌদ্ধদের গির্জা পর্যন্ত মূর্তির সীমাবদ্ধতা থাকবে, খ্রিস্টানদের চার্চ পর্যন্ত মূর্তির সীমাবদ্ধতা থাকবে। মন্দিরের, চার্চের, গির্জার মূর্তি যদি রাজপথে আনতে চাই, আমরা রক্ত দিয়ে আমাদের তাওহীদকে প্রতিষ্ঠা করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হুশিয়ার সাবধান, আল্লাহু আকবার।
পরাজিত শক্তিরা বসে নাই। এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য কখনো রিক্সা ড্রাইভার সাজে। আর ভাই যুবকরা কথা বলে না কেন তোমরা? কখনো কখনো আনসার বাহিনী সাজে। এখন ভর করেছে ইসকনের ঘাড়ে। এই ইসকনের ষড়যন্ত্রের মাধ্যমে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে নৃশংসভাবে শহীদ করা হলো আমাদের এক ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিম আলিফকে। এটা মেনে নেওয়া যায় না। একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্রে, যেই রাষ্ট্রে শতকরা তিরানব্বই পার্সেন্ট মুসলমান, যেই রাষ্ট্রের মরন্দে রন্দে মসজিদ দাঁড়িয়ে আছে, যেই রাষ্ট্রের পাড়াতে পাড়াতে নানুপুর উবাইদার মতো মাদ্রাসা দাঁড়িয়ে আছে, এমন একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্রে ইসকন নামক সন্ত্রাসীরা একজন মুসলমান ভাইকে হত্যা করবে, তা কখনো মেনে নেওয়া যায় না। আমরা মিস্টার ডক্টর ইউনূস সাহেব সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই উবাইদিয়া মঞ্চ থেকে, এই নানুপুরে আল্লাহর কুতুবের মঞ্চ থেকে বলতে চাই, ইসকনতে ইসকনকে অনতিবিলম্বে বন্ধ করুন, তাদের কার্যক্রম নিষিদ্ধ করুন। হিন্দু আনা চলবে, হিন্দুত্ববাদ চলবে না। বলেন হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, তাদের মন্দির পর্যন্ত আমাদের আপত্তি, কিন্তু মন্দিরের হিন্দুত্ববাদ যদি এই মুসলিম সমাজের ঘরে ঘরে চাপিয়ে দিতে চাই, মনে রাখবো ইমানের জন্য আমরা রক্ত দেব, কিন্তু কোনো কুফরকে মেনে নেব না। আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি, ইমানের জন্য কি তোমরা রক্ত দিতে প্রস্তুত আছো? কারা কারা হাত উঠে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো আলেম উলামা যেখানে ইসকনের দালালেরা।
আল্লাহ আমাদেরকে তৌহিদের পক্ষে থাকার তৌফিক দান করুক। একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর কি কথা বলে যে আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে ভারতে বাংলাদেশের সাম্প্রদায়িক বিষয়গুলো নিয়ে লাগামহীন মিথ্যাচার করে যাচ্ছে। আমরা এগুলোতে এগুলোকে নিয়ে বিচলিত নই। কেন? আল্লাহ রসুল বলছে as-সিদকু ইয়ানজি ওয়াল কিযবা ইউহলিক, সত্য বিজয় মিথ্যা ধ্বংস, এই ঘোষণা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলামের। আল্লাহ বলছেন ওকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমি একটি ভবিষ্যৎবাণী করি, ভারত যতই পাগল হোক বাংলাদেশে হামলা করার দুঃসাহস দেখাবে না। কেন জানেন? এটা আমার ইমান। আমি মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির কদমে বসে শুনছি, তিনি বলতেন, দীপ্ত কণ্ঠে বলতেন, উচ্চ সুরে বলতেন যে যে জমিনে লক্ষ লক্ষ আউলিয়া কেরাম শুয়ে আছে, যে জমিনে আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমাতুল্লাহ আলাইহির চোখের পানি এখনো লেগে আছে, যে জমিনে এখনো আল্লামা শাহ জমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির আল্লাহ আল্লাহ জিকির আওয়াজ প্রতিধ্বনিত হয়, এই জমিনে যারা হাত বাড়াবে তাদের হাত ভেঙে চুরমার হয়ে যাবে। ভারত রাষ্ট্রের দিক থেকে বিশাল আয়তনে অবস্থিত। বাংলাদেশ ম্যাপের মধ্যে দেখা যায় ভারতের পেটের ভিতরে, এমনটা মনে হয়। তো মনে রাখবেন, যদি ভারতের বিশাল আকারকে, বিশাল জনসংখ্যাকে পুঁজি করে যদি ক্ষুদ্র রাষ্ট্র বাংলাদেশের দিকে হাত বাড়ায়, পরিণত শুভ হবে না। কেন হবে না জানেন? ভারতের জনগণের মুখে আছে রাম রাম, আমাদের জবানে আছে আল্লাহ। বলেন, আমাদের জবানে কি আছে? একটু মহব্বতে বলেন না, আমাদের জবানে কি আছে? আওয়াজ করে জোরে বলেন না, আমাদের জবানে কি আছে? আর আল্লাহ আকবার যাদের জবানে আছে, এই জবানকে কেউ নস্যাৎ করতে পারে না। কেন? বিজয় দেওয়ার মালিককে একটু জোরে বলো না বাবা, বিজয় দেওয়ার মালিককে। মোহতারাম হাজিরিন, একটা হাদিস শেয়ার করি। পেয়ারা নবী কোন এক যুদ্ধের ময়দানে সাহাবাই কেরামকে নিয়ে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন। ভালো করে বুঝেন, এই কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে, সময় আমার হাতে নাই, আমি বলছি যে বরকত নেওয়ার জন্য বসছি। রসুল দ্বিপ্রহর সময়, মধ্যাহ্নের সময়, ক্লান্ত পরিশ্রান্ত সাহাবীরা, ক্লান্ত দয়ার নবী। আজকে একটা দুঃখজনক কথা বলি, কিছু মুসলিম সুশীল সমাজ আছে যাদের দেমাগকে পশ্চিমা কুত্তারা কিনে নিয়েছে, যারা জেহাদ শুনলেই সন্ত্রাসী বলে আখ্যায়িত করে। তাদেরকে পরিষ্কার করে বলি, আমার তোলা বাবারা শোনো, জেহাদ এক ইবাদতের নাম, জেহাদ এমন এক নিয়ামতের নাম, যারা জেহাদ করতে যাইবে হয়তো তারা বিজয়ী হয়ে ফিরবে, নতুবা শাহাদাতের শরম পান করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। জেহাদ এক ইবাদতের নাম, যারা জেহাদকে সন্ত্রাস বলবে তারা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সাময়িক বিরতি দিয়া নিজের হাতের তরবারিটা গাছের ঢালে ঝুলাইয়া গাছের ছায়ের নিচে ঘুমাইয়া গেছে।
ইত্যবসরে এক ইহুদি কুত্তা, সে মুহাম্মদ রাসূলুল্লাহকে হত্যা করার ষড়যন্ত্র তালাশ করতেছিল। সে তাকায় দেখে মুহাম্মদ ঘুমিয়ে আছে, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তরবারি ঝুলানো গাছের ডালে। এই সুযোগে এসে মুহাম্মদ রাসূলুল্লাহর তরবারিটা হাতে ধরলেন। যেই মাত্র রসুলের তরবারিটা কাফের ধরলো, হুজুরের ঘুম ভেঙে যায়। কেন? আপনার আমার ঘুম নবীজির ঘুম এক না। হাদিসে রসুল বলেন যে তোমরা ঘুমাইলে তোমাদের চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায়, আর নবীরা ঘুমাইলে তাদের চক্ষু ঘুমায়, অন্তর আল্লাহর জন্য জেগে থাকে। একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। যেই মাত্র তরবারি নিলেন, রসুল চক্ষু খুললেন, ততক্ষণে কাফের হাতে নবীর তরবারি নবীজির মাথার উপরে। কাফেরটা ডাকদা বলল, মাইয়ামনাকা মিন্নি ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, বড়ই তো আল্লাহ বিল্লাহ করছো, বড়ই তো আল্লাহ বাঁচাবে বলো, বড়ই তো বলো আল্লাহ সর্বশক্তিমান, এখন তোমার তরবারি আমার হাতে, তোমার মাথার উপরে, বলো এই মুহূর্তে আমাকে তোমার হাত থেকে কে বাঁচাবে? আমরা হইলে তো জেনতেন বলতাম, কিন্তু এটা তো জেনতেন মানুষ না। আশরাফুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাথার উপরে তরবারি, কাফের হাতে তরবারি। এই সময় তিনি দীপ্ত কণ্ঠে বললেন, ও কাফের শোন, এই সময় আমাকে তোর হাতে বাঁচাবে আল্লাহ। বলেন বাঁচানোর মালিককে? একটু মহব্বতে জুড়ে বলেন না। এ কি নাসিন আপনাদের? আরে ভাই, এ কি নাসিন আপনাদের? যার বর্তমান জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে আফগানিস্তান। আল্লাহু আকবার জুড়ে বলবেন না। যার জ্বলন্ত বাস্তব দৃষ্টান্ত হচ্ছে আফগানিস্তান। আমেরিকা এসেছিল আফগানিস্তান দখল করার জন্য, বিশ বছরে কুত্তার মার খাইয়া, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা তালেবানদের কাছে মার খাইয়া কুত্তার মতো লাশ গুটাইয়া ভাগতে হয়েছে। কেন? আমেরিকার আছে আণবিক শক্তি, আর আফগানিস্তানের মুসলমানের ভাইদের কণ্ঠ ছিল আল্লাহু আকবার। বলেন আমাদের কণ্ঠে কি আছে? জোরে কান, মহব্বতে বলেন না কি আছে? মোহতারাম হাজরিন, যেই মাত্র রসুল বললেন বাঁচাবে কে? একটু জোরে কন না, আরো জোরে বলেন না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আহারে, আল্লাহ নামটা তো হলো একটা মুমিনের জবানের সবচেয়ে পেয়ারা নাম। আল্লাহর আওয়াজটা একটা মুমিনের জবানে সবচেয়ে বড় দামি নাম। আল্লাহ আল্লাহ, এই ডাকের চাইতে মজার ডাক আর নাই। হাদিসে রাসূল বলেন, এই ডাক জপন করতে করতে যারা জিহ্বাকে তরতাজা করে, ওই মানুষটা মরবে তো হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন তো আল্লাহ নামের পাওয়ার আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? মহব্বতের আওয়াজে বলেন সর্বশক্তির মালিককে। আরো জোরে বলেন সর্বশক্তির মালিককে। যেই মাত্র রসুল বলছেন আল্লাহ, দেখেন শব্দটা আল্লাহ, জবানটা নবীর। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আমাদের জবানে আল্লাহ আর শাহ জমিরুদ্দিন নানুপুরীর জবানে আল্লাহ এক না।
আরে ভাই, আমি তো আমার নিজের চোখে দেখেছি, আল্লামা জমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কদমে বসে বসে বহু আলোচনা শুনেছি। উনি যখন স্বাভাবিকভাবে আল্লাহু আল্লাহ এই জিকিরটা করতেন, হাজারো মানুষকে দেখতেছি আল্লাহর মহব্বতে বেহুশ হয়ে যেতে। কেন? জবানের একটা বরকত আছে না নাই? বলেন, যত জবান আছে আমার নবীর চাইতে বরকতের জবান আর ছিল আর আসবে? এই নবী যখন বলছে আল্লাহ, তখন কাফের হাতের মধ্যে তজলজল শুরু হয়ে যায়, ভূমিকম্প শুরু হয়ে যায়, কাঁপতে কাঁপতে তরবারিটা জমিনে পড়ে যায়। পেয়ারা নবীর হাতে পেয়ারা নবীর তরবারি। এবার কাফের মাথার উপরে রসুল তরবারি উঠে ডাকদা বললেন, ও কাফের, বড় তো বলছিলি তোর হাত থেকে আমার কে বাঁচাবে, দেখলি তো আল্লাহ নামের ক্যারিসমেটিক দেখেছিস তো, আল্লাহ নামের বরকত দেখেছিস তো, আমার আল্লাহ আমাকে বাঁচাই দিয়েছে। এবার বল, মাইয়ামনো কামিন্নি, আমার হাত থেকে তোরে কে বাঁচাবে? কাফেরটাকে বিখাইরিকা ইয়া মুহাম্মদ, মোহাম্মদ আল্লাহ তোমার বড় করুক, তোমার কল্যাণ করুক। হে নবীর লেগে দোয়া করে। নবী কয়, আতাশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তাহলে কি তুমি সাক্ষী দাও আল্লাহ ছাড়া কেউ কোনো ইলাহ নাই, কোনো মালিক নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, এটা কি সাক্ষী দাও? কাফেরটা ডাক দেখো না, এ কথা সাক্ষী দিই না, তবে তুমি যে আল্লাহ নামের বরকত দেখাইছো, আমি ওয়াদা করি আমি আমার বংশের কেউ তুমি মোহাম্মদ কিংবা তোমার মুসলমানদের বিরুদ্ধে কোনোদিন যুদ্ধ করতে আসবে না। কেন? আমার এই কথা ইয়াকিন হয়ে গেছে, আল্লাহ নামের চাইতে বড় নাম আর কিছুই হতে পারে না। বলেন, ভারতের আছে রাম রাম, বলেন ভারতের আছে? এই যুবকরা কথা বলো, ভারতের আছে? আমাদের আছে আল্লাহু আকবার। বলো আমাদের কি আছে? জুড়ে কাও, বলো আমাদের কি আছে? আর এ আল্লাহু আকবার এই আওয়াজটাকে শানিত করার জন্য নানুপুর উবাইদিয়ার মতো দরবার আছে, যেই দরবার থেকে ট্রেনিং নিয়া মুমেন তার ইমানকে শানিত করবে আর ইমানকে বিকিরণ করবে ময়দানে। ময়দানে যখন একজন মর্দে মুজাহিদ, ময়দান যখন একজন মর্দে মুজাহিদ পরাশক্তির বিরুদ্ধে লড়তে যায়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তখন ঘোষণা করে, আল্লাযীনা আমানু, এ সূরা নিসার আয়াত আমি তোমাদেরকে শোনাচ্ছি।
মানুষ যারা কিছু।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ ডাক বলেন, যারা ঈমানওয়ালা, বলেন আমাদের ঈমান আছে না নাই? বলেন আমরা ঈমান এনেছি কি এনে নাই? বলেন আমাদের মালিক কে? বলেন আমাদের মালিক কে? আমরা পরকাল বিশ্বাস করি কিনা? আমি আমরা কিতাবের উপর বিশ্বাস করি কিনা? আমরা পেয়ারা নবীর উপর বিশ্বাস স্থাপন করি কিনা? তাহলে আমাদের ঈমান আছে না নাই? আল্লাহ বলছেন, ঈমানদার যারা লড়াই করবে তারা আমি আল্লাহর পক্ষে, আর বেঈমান বেদিন যারা তারা লড়াই করবে শয়তানের পক্ষে। আল্লাহ ডাকতে বলে, ও ঈমানদাররা ফাকাতিলু। এটা মাদ্রাসা, বহস সিগা বোঝানোর কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন ফাকাতিলু, তোমরা লড়াই করতেই থাকো, গর্দান উড়াইতেই থাকো, মারতেই থাকো। আউলিয়া শয়তান, যারা শয়তানের পক্ষ অবলম্বন করে। এখন আপনার মধ্যে প্রশ্ন আসবে যে হুজুর আল্লাহ তো বলছে ঠিক, কিন্তু কাফেরদের তো আণবিক শক্তি আছে, স্কাড ক্ষেপণাস্ত্র আছে, বোয়িং বিমান আছে, তাদের আছে রাসায়নিক গ্যাস, এদের অস্ত্রের মোকাবেলায় আমরা টিকবো কি করে? আল্লাহ ডাকতে বলে এগুলোর চিন্তা তোর না, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। তখন তোর ঈমান দৃঢ়চেতা হবে, তোর ইস্তেকামত যখন প্রগাঢ় হবে, তুই যখন আমি আল্লাহর উপর ভরসা করনেওয়ালা হবি, কাফেররা যত বড় পরাশক্তি হোক, আমি আল্লাহ ওয়াদা করলাম কাফেরদের চক্রান্ত, কাফেরদের শক্তি তোর ঈমানের সামনে আমি দুর্বল করে দেব। এই ওয়াদা কার? একটু জোরে বলেন, এই ওয়াদা কার? একটু জোরে বলেন, এই ওয়াদা কার? একটি কথা মনে রাখবেন, শেষ কথা, সমশেষ। একটি কথা মনে রাখবেন, যে যত বড় ইমানদার তে তত বেশি আল্লাহর জন্য জীবন দিতে চায়। ও ভাই কথা বলেন না কেন? বলেন, বলেন তো এই জীবনের মালিক কে? জোরে কান, সবাই জোরে কান, এই জীবনের মালিক কে? শেষ কথা, ডান হাতটা এভাবে উঠান, বলেন কুল, বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আমাদের জীবনের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মরণের মালিক কে? আমাদের ইজ্জতের মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা থেকে জিল্লিত করে মামুর বাড়িতে পাঠান কে? এই ভূখণ্ডের মালিক কে? বলেন জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। বলেন জমিন, বলেন জমিন। শেষ কথা, এক সাগর রক্তের বিনিময়ে ছাত্র উলামা সমন্বিতভাবে রক্ত দিয়া দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেশকে বিবর্তন করেছে, নতুন স্বাধীনতার সূর্য উদয় করেছে। এ কথার অর্থ এই না এক জালিমের পরে আরেক জালিমের হাতে রাষ্ট্র ছেড়ে দেব। আমরা এখান থেকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, এ শাহ জমিরুদ্দিন নানুপুরীর এই দেশে আগামীর সরকার হবে ইসলামের সরকার, আগামীর সরকার হবে কোরআনের সরকার, আগামীর সরকার হবে মদিনার সরকার। কোন তাগুতি সরকার আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না, কোন তন্ত্রমন্ত্র চলতে দেওয়া হবে না। এর জন্য তোমরা রক্ত দিতে প্রস্তুত আছো? কারা কারা হাত উঠে আল্লাহকে দেখাও। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা এই ময়দান থেকে ঈমানকে দৃঢ় করে আমাদেরকে শাহাদত পর্যন্ত পৌঁছে দেখ। একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।